মায়ের জোড়াজুড়িতে বিয়ে করতে হলো এক বিধবা মহিলাকে। মহিলা না, মেয়েই বটে। বয়স বেশি না, আমার চেয়ে এক দু বছরের ছোট হবে। তবে বাচ্চা মেয়ে আছে একটা। আমার একদমই ইচ্ছা ছিল না বিয়েতে যেতে। এরকম পূর্ব বিবাহিত মেয়েকে বিয়ে করে আমার জীবন নষ্ট করার মানেই নেই। কিন্তু মায়ের বান্ধবীর মেয়ে হওয়ায় জোর করে বিয়ের পিঁড়িতে বসতে হলো। আজ আমার বাসর রাত। মনে এক প্রকার ঘৃণা নিয়েই ঘরে ঢুকলাম। সুন্দর করে ফুল দিয়ে সাজানো বিছানায় একটা লাল শাড়ি পরিহিত মেয়ে মাথা নিচু করে বসে আছে। মেয়ে মাশাল্লাহ খুব সুন্দরী, কিন্তু আমার প্রবলেম তার মেয়ে নিয়ে। আমি ভিতরে গিয়ে মাথার পাগড়িটা ছুঁড়ে মারলাম বিছানায়। চমকে উঠল মেয়েটা। দেখুন, আমি আপনাকে আমার স্ত্রী হিসাবে মানতে পারবো না। মায়ের ইচ্ছাতে বিয়েটা করেছি, ব্যাস এই পর্যন্তই। আর আপনার মেয়েকেও আমার কাছ থেকে দূরে রাখবেন। স্ত্রীর অধিকার আমার উপর ফলাবেন না প্লিজ। দরাম করে দরজা সজোরে লাগিয়ে বেরিয়ে এলাম ঘর থেকে। মেয়েটা ফুপাতে ফুপাতে কাঁদতে লাগলো। আমি ছাদে গিয়ে দাঁড়ালাম। আকাশে এত সুন্দর মধুর রূপের থালার মতো চকচকে চাঁদ থাকা সত্ত্বেও আমার সেটা ভালো লাগছে না। আমার জীবনটাই যে বরবাদ হয়ে গেল। শেষে কিনা এক বিধবার সাথে বিয়ে করতে হলো। মায়ের ওপর খুব রাগ হচ্ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে মন ফুরফুরে করে আরেক রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন থেকে আমি ইগনোর করতে লাগলাম তাদের। মেয়েটা মাথা নিচু করে কাজের লোকের মতো বাড়ির সব কাজ করে, কিন্তু আমি সারাদিন বাইরে বাইরে থাকি। তার এক বছরের মেয়েটা হামাগুড়ি দিতে দিতে আর মুখে অস্পষ্ট কিছু উচ্চারণ করতে করতে আর সবার সারা বাড়ি ঘুরে বেড়ায়। বাড়িতে শুধু আমরা তিনজনই থাকি। সারাদিন কাজ শেষে যখন বাড়ি ফিরি তখন দেখি বাচ্চা মেয়েটা হামাগুড়ি দিতে দিতে আমার সামনে আসে। আমার দিকে তার মায়াবী চোখগুলো দিয়ে তাকায়। বিরক্ত লাগে আমার তাকে দেখলে। আমি পাশ কাটিয়ে নিজের রুমে চলে যাই। ওর মা চুপচাপ আমায় খাবার দিয়ে যায়। একটা বারও মাথা উঁচু করে তাকায় না। আমিও কিছু না বলে চুপচাপ খেয়ে নিই আর নিজের কাজ নিজেই করে যাই। ওরা আলাদা রুমে ঘুমায় আর আমি আলাদা রুমে ঘুমাই। একদিন বাড়ি ফিরে এসে দেখি, নিজের রুমে গিয়ে দেখি সব লন্ডভন্ড হয়ে আছে। নিশ্চয়ই ওই বাচ্চা মেয়েটা করেছে এরকম। আমি চটে গেলাম। আমার মাথায় রক্ত উঠে গেল। আমি রাগে ফুসাতে ফুসাতে চিৎকার দিয়ে উঠলাম, আয়েশা! আমার বিধবা বউটা দৌড়াতে দৌড়াতে আসলো রুমে। মাথা নিচু করে কাঁদো কাঁদো গলায় জিজ্ঞেস করলো, জি জি কি হয়েছে? এই কি হাল হয়ে আছে আমার রুমের? কে করেছে এমন? নিশ্চয়ই আপনার মেয়েটা। কতবার বলবো ওকে আমার থেকে দূরে রাখবেন, একটা কথা একবার বললে কানে যায় না। আয়েশা কাঁদতে কাঁদতে আমার পায়ে পড়ে গেল। এই এই কি করছেন? প্লিজ প্লিজ ওকে ক্ষমা করে দিন, অনেক বড় ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না প্লিজ। আয়েশার অশ্রু জল টপ টপ করে আমার পায়ে পড়ছে। যত সব আদিক্ষেতা। আমি ঘর থেকে বেরিয়ে চলে গেলাম বাইরে। আবার ফিরে এলাম গভীর রাতের দিকে। আমি সোজা চলে গেলাম আমার ঘরে। রুমে ঢুকে আমি চমকে গেলাম। খুব সুন্দর করে পরিপাটিভাবে গোছানো ঘর, এমনকি আগের চেয়েও খুব সুন্দরভাবে। সেটা দেখে আমার মনটা একটু ভালো হলো। ক্লান্ত শরীরটা এলিয়ে দিলাম বিছানায়। লাইট ফ্যান অফ করে শুয়ে পড়লাম। খুব ঠান্ডা পড়েছে। পিনপতন নীরবতার মাঝে হঠাৎ আমার কানে ভেসে আসলো করুণ ফুপানির আওয়াজ। বুঝতে পারলাম আয়েশা পাশের রুমে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
আমি তোয়াক্কা না করে শুয়ে পড়লাম। চোখ খুলতেই হঠাৎ নিজেকে আবিষ্কার করলাম একটা অন্ধকারাচ্ছন্ন বন্ধ স্থানে। কিছুই দেখতে পারছি না আমি। উঠে দাঁড়াবার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই সম্ভব হচ্ছে না। হঠাৎ আলোকিত হয়ে গেল ঘরটা। আমার সামনে আমি আবিষ্কার করলাম এক বিরাট আয়না। আয়নাতে প্রতিফলিত হচ্ছে একটা ছোট্ট বাচ্চার ছবি। এ কি, এ তো আমি, এটা তো আমারই ছোটবেলার ছবি। আমি হঠাৎ এত ছোট কি করে হয়ে গেলাম? চরম রকমের ভয় পেয়ে গেলাম আমি। কাঁদতে লাগলাম চিৎকার করে, হাত পা ছুটছি, কিন্তু উঠে দাঁড়াতে পারছি না। কাঁদছি আর অস্পষ্ট কিছু উচ্চারণ করছি, কিন্তু কোনো কথা বলতে পারছি না। হঠাৎই ঘরটা অদল বদল হয়ে গেল। নিজেকে আবার আবিষ্কার করলাম সেই ঘরে, যে ঘরে একসময় আমি, মা আর বাবা থাকতাম। আমি বিছানায় শুয়ে হাত পা ছুঁড়ে কাঁদছি, কিন্তু চারপাশে কেউ নেই। হঠাৎ দৌড়ে ঘরে প্রবেশ করলো মা বাবা। তাদের দেখে আমি চমকে গেলাম। মা আমাকে কুলে তুলে নিল। মা আমাকে দুলাচ্ছে আর বাবা আমাকে হাসানোর চেষ্টা করছে। বাবার আজগবি কাণ্ড দেখে আমি হাসতে লাগলাম। বাবাকে দেখে আমি প্রচণ্ড রকমের খুশি হই। বলতে ইচ্ছা করছিল, বাবা বাবা তুমি এসেছো, কতদিন তোমার জন্য অপেক্ষা করেছি আমি। তুমি বলে আকাশে তারা হয়ে গেছিলে, কিন্তু কই, এই তো আমার সাথে তুমি। আমায় ছেড়ে যেও না, আমায় ছেড়ে যেও না প্লিজ। টপ করে এক ফোঁটা পানি আমার চোখে বেয়ে নেমে পড়ল। হঠাৎ সবকিছু আবার বদলে গেল। আমি আবার চলে আসলাম সেই অন্ধকার স্থানে। এ কি হচ্ছে আমার সাথে? আমি জোরে জোরে কাঁদতে লাগলাম আর মনে মনে বাবাকে ডাকতে লাগলাম। মুখ দিয়ে কথা বলতেই পারছি না যে। অন্ধকারের মাঝে আলোর রেশ ছিটিয়ে হঠাৎ এক মানব অবয়ব ফুটে উঠল। দেখলাম বাবা দাঁড়িয়ে আছে, একটা মুচকি হাসি মাখা মুখ দিয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমি হাত বাড়িয়ে বাবাকে ছোঁয়ার চেষ্টা করছি, কিন্তু আমি ব্যর্থ। ছোটবেলায় এক অজানা জ্বরে বাবাকে হারিয়ে ফেলেছিলাম, এরপর আর চোখের দেখা দেখিনি। আজকে দেখে কতটা তৃপ্তি মনে হচ্ছে বলে বোঝানো অসম্ভব। আমি হামাগুড়ি দিয়ে ছুটে চলছি বাবার দিকে, কিন্তু ততটাই দূরে সরে যাচ্ছে তার অবয়ব। আমি ঝাপসা দেখতে পাচ্ছি, পানিতে চোখ টইটুম্বর হয়ে গেছে। বাবার একবার ছোঁয়া পাওয়ার জন্য আমি কাতর, কিন্তু তা কিছুতেই সম্ভব হচ্ছে না। হঠাৎ আলো তীব্রতা কমতে লাগলো। বাবা আস্তে আস্তে হারিয়ে যেতে লাগলো দূরে। আমি হাত বাড়িয়ে আছি, বাবাকে অস্পষ্ট শব্দ বেরিয়ে এলো আমার মুখ থেকে। বাবার অন্ধকার পরিবেশকে গ্রাস করে নিল। কালো অন্ধকারের মাঝে ছোট্ট আমি বুক ভরা হাহাকার নিয়ে বসে আছি। চোখও যে এখন দেখি পর হয়ে গেল, পানি জড়াচ্ছে না। এক এক করে বাবার সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে ভাসছে, কিন্তু যখন মনে পড়েছে সব অতীত, তখন হৃদয়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। সব দুঃখ কষ্ট ভেতরে জমে জমে পাহাড় তৈরি করেছে, কিন্তু এক ফুটাও কষ্ট বের হতে পারছে না। লাফিয়ে উঠলাম আমি, ঘেমে গেছি একেবারে। চারপাশে তাকিয়ে নিজেকে নিজের রুমে আবিষ্কার করলাম। স্বস্তির একটা নিঃশ্বাস ছাড়লাম আমি। এতক্ষণ তবে স্বপ্ন দেখেছিলাম। নিজের বালিশের দিকে তাকালাম, ভিজে নাজেহাল হয়ে গেছে। তখন আমি শুনতে পারলাম কোনো বাচ্চার আপ আপ আওয়াজ। আমি নিচের দিকে তাকালাম, দেখি আয়াসের মেয়ে নিশি বসে খেলছে আর উল্টাপাল্টা কিছু বলছে। আমি বিছানা ছেড়ে নিচে দাঁড়ালাম, হাঁটু গেড়ে বসে পড়লাম নিশির সামনে।
ও হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। এতদিনে ওর চেহারাটাও ভালো করে দেখিনি, আজ দেখে বুঝলাম খুব সুন্দর মেয়েটা। ওর চোখগুলো খুব মায়াবী। হঠাৎ আমার মনে পড়লো যে মেয়েটারও তো বাবা নেই, বাবা মারা গেছে। মেয়েটা যখন বুঝতে শিখবে তখন তার ভিতরটাও আমার মতো হাহাকার কাজ করবে। আমি বুঝি বাবা না থাকার কষ্ট, একদিন এই বাচ্চা মেয়েটাকেও বুঝতে হবে। ভাবতে ভাবতেই নিজেরই অজান্তে দুফুটো জল চোখ বেয়ে পড়ে নেমে পড়লো। হঠাৎ নিশি তার হাত বাড়িয়ে আমার মুখের ওপর রাখলো। তার স্পর্শে আমার গোড় থেকে বাস্তবে ফিরে এলাম। নিশি তার ছোট আর কোমল হাত দিয়ে আমার চোখের পানি মুছে দিল আর মুখ দিয়ে অস্পষ্ট শব্দ উচ্চারণ করলো, বা বা। আমি অবাক হয়ে চেয়ে রইলাম ওর দিকে। এ আমি কি করছিলাম এতদিন? এমন একটা ফুটফুটে পরীর মতো বাচ্চা মেয়েকে আমি দূরে দূরে রাখছিলাম। ও তো আমারই মেয়ে। এমন একটা মেয়ে কয়জনই বা পায়? এমন একটা মেয়ে জীবনে যে পেয়েছি এটাই তো বড় একটা প্রাপ্তি। আমার চোখ দিয়ে অঝরে খুশির জোয়ার বইতে লাগলো। কুলে তুলে নিলাম নিশিকে। কপালে একটা চুমু দিয়ে বললাম, সরি মা, সরি, তোমাকে এতদিন খুব কষ্ট দিয়েছি, আর দিব না। তুই আমারই মেয়ে, তুই আমারই মেয়ে। আরেকবার বল বাবা। মেয়েটা আবার অস্পষ্ট শব্দ উচ্চারণ করলো, বা বা। আমার প্রাণটা জুড়িয়ে গেল। আনন্দের জোয়ার বইতে শুরু করলো আমার মনে। এই বোধ হয় বাবা হওয়ার আনন্দ। নিজেকে পৃথিবীর অন্যতম ভাগ্যবান ব্যক্তি মনে হচ্ছে। এমন সময় হঠাৎ শুনতে পেলাম আয়েশার ডাক, নিশি নিশি। নিশিকে খুঁজতে খুঁজতে শেষে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সে আমার রুমের সামনে চলে এলো। নিশিকে আমার কোলে দেখে প্রচন্ড আতঙ্কিত হয়ে গেল সে। দৌড়ে এসে ছু মেরে নিয়ে গেল নিশিকে আমার কোল থেকে। মাথা নিচু করে ভিজে গলায় বলতে লাগলো, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আর কখনো ওকে আসতে দিব না, ওকে ক্ষমা করে দিন। কথাটা বলে আঁচলে মুখ লুকিয়ে নিশিকে নিয়ে দৌড়ে চলে গেল আয়েশা। যাওয়ার আগে ওর চোখে আমি জল দেখতে পেয়েছিলাম। হয়তো সে ভেবেছে আমি নিশিকে বকা বা মারার জন্য কুলে তুলে নিয়েছি। নিজের উপর চরম ঘৃণা হতে শুরু করলো। এতদিন কি করছিলাম আমি? আমি এত নিকৃষ্ট কি করে হলাম? আয়েশা তো আমার স্ত্রী, ওকে নিজের থেকে দূরে ঠেলে দিয়েছিলাম আমি। মেয়েটার কি দোষ? ও তো এখনো বাচ্চা মেয়ে। বিয়ের দু তিন বছর পরেই তার স্বামী মারা গেল। সে স্বামীর সুখও ঠিকমতো পায়নি। মায়ের কাছ থেকে শুনেছিলাম তার স্বামী নাকি বেশ একটা ভালো ছিল না, শুধু তার দেহই চাইতো, মনের দিকটা বিবেচনা করতো না। আমিও তো তার মতো পশু হয়ে গেলাম। না, আয়েশা আমার স্ত্রী, ওকে ওর প্রাপ্য ভালোবাসা আমি দিব। ও আমার অর্ধাঙ্গিনী। মেয়েটা খুব সহজ সরল। আমার না করার পর তাকায়ও নি আমার দিকে। আমাকে খুব ভয় পায়। আমি আমার ভুল এতদিনে বুঝতে পারলাম। আমি ছুটে গেলাম আয়েশার রুমের দিকে। বাইরে থেকে কান্নার আওয়াজ আসছে। কতটা কষ্ট না তাকে দিয়েছি আমি। আমার নিজেরই কষ্ট হচ্ছে এখন। আমি আস্তে আস্তে করে দরজা খুললাম। দরজা খুলে দেখলাম রুমের এক কোণে আয়েশা নিশিকে জড়িয়ে কাঁদছে। আমি পা টিপে টিপে এগিয়ে যাই তার সামনে। পেছন থেকে জড়িয়ে ধরি ওকে। ও প্রথমে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু ঘুরে যখন আমায় দেখে তখন ভয়ের চেয়ে অবাক বেশি হয়। আপনি? হ্যাঁ আমি। আমাকে প্লিজ মাফ করে দাও আয়েশা। কি বলছেন আপনি এসব? আপনি কি করেছেন? আমাকে তুমি প্লিজ ক্ষমা করো। এতদিন তোমাদের সাথে আমি খুব অন্যায় করেছি। আমার চোখে পানি দেখে হতভম্ব হয়ে যায় আয়েশা। আমার কি কোনো বড় ভুল হয়ে গেছে যে এভাবে ধরেছেন? আমাকে মারার জন্য এভাবে ধরেছেন? ভুল হয়ে গেলে মেরে সুদ তুলতে পারেন। আমি হেসে দিলাম, দূর পাগলি, কেউ কাউকে মারার জন্য কি জড়িয়ে ধরে? তাহলে কেন ধরেছেন? নিজের স্ত্রীকে জড়িয়ে ধরার অধিকার নেই আমার? আমি কি আমার স্ত্রীকে ভালোবাসতে পারি না? মুচকে হাসি দিয়ে বললাম আমি। এবার ভূত দেখার মতো চমকে উঠল আয়েশা। আয়েশা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমাদের আমি খুব কষ্ট দিয়েছি এতদিন, কিন্তু আর না। তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আর নিশি আমার মেয়ে, আমার সব। কেঁদে দিল আয়েশা আমার এই কথা শুনে। এতটা বোধ হয় কোনোদিনও আশা করেনি সে। আমি কি স্বপ্ন দেখছি বলুন না প্লিজ? আরে না, এটা বাস্তব। আর আমি তোমাকে জড়িয়ে ধরেছি, এটাও বাস্তব। আমি এতটা ভাগ্যবতী, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি আয়েশার কপালে চুলগুলো সরিয়ে একটা আলতো করে চুমো দিলাম। আর হ্যাঁ, আর আপনি না কিন্তু, এবার থেকে তুমি করে বলবে। খুশিতে কেঁদে দিল আয়েশা। ও আমাকে জাপটে ধরলো। জানো এই দিনের জন্য কত অপেক্ষা করেছি আমি। তোমায় অনেক ধন্যবাদ, এটা তোমার প্রাপ্য আয়েশা। আমার তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত যে তুমি আমাকে স্বামী হিসাবে স্বীকৃতি দিলে। সেদিন প্রায় সারাটা দিন আমি নিশি আর আয়েশকে জড়িয়ে ধরে গল্প করেছি। রাতের বেলায় আমরা একই রুমে শুলাম। আয়েশার এখনো সবটা বিশ্বাস হচ্ছে না। আমার বুকের উপর মাথা দিয়ে আয়েশা উপরের দিকে তাকিয়ে আছে, আমি তাকে জড়িয়ে ধরে আছি। আয়েশা শুনো, বলো, চলো আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে কেউ আমাদেরকে চিনবে না। কেন? আয়েশা আমার মুখের দিকে তাকিয়ে ফিরে তাকালো। আমি চাই না আমাদের মেয়ে জানুক যে আমি তার দ্বিতীয় বাবা। যদি কোনোদিন জানতে পারে তবে সে হতাশায় ভুগতে পারে, নিজেকে অন্যদের থেকে আলাদা দুর্ভাগ্যবান মনে করতে পারে, আমার কাছে আসতে ইতস্তত বোধ করতে পারে, সে কষ্ট পেতে পারে। আমি সেটা চাই না, কিন্তু এই সমাজে থাকলে কোনো না কোনোভাবে সে সেটা জেনেই যাবে সত্যটা। তাই চলো আমরা দূরে কোথাও নতুন করে আমাদের জীবন শুরু করি, অন্তত আমাদের মেয়ের খাতিরে সবকিছু শুরু থেকে গড়বো আমরা। হুম, ঠিক বলেছ, আমরা যাব। সেদিন আয়েশা আর নিশিকে বুকে করে আমি ঘুমিয়ে পড়েছি। অনেক শান্তি লেগেছিল সেদিন। এরপর আমরা কাউকে না জানিয়ে হঠাৎ করে চলে যাই, একটা বার্তা ছেড়ে যায় সবার জন্য, না খোঁজার জন্য অনুরোধ জানিয়েছে। কিন্তু মায়ের মায়া তো আর কাটাতে পারবো না, মা তো অন্য, তার স্থান আরো ঊর্ধ্বে, তার সাথে সম্পর্ক যোগাযোগ সবকিছু অটুট ছিল ও থাকবে। আমাদের মসজিদে হারিয়ে যাওয়ার দেখে কেউ আর খোঁজার চেষ্টাও করেনি। পৃথিবীর অন্য এক কোনায় নিজেদের জীবন গড়তে লাগলাম আমরা। দশ বছর পর আমি স্বপ্ন দেখছি সেই মুহূর্তটা যখন আমি নিশিকে প্রথম কুলে তুলে নিয়েছিলাম, সে প্রথম আমাকে বাবা ডেকেছিল। আমার চোখে জল মুছে গিয়েছিল। পুরনো স্মৃতির স্বপ্ন দেখে খুশির জল আবারও আমার চোখের কোনা দিয়ে বেয়ে পড়তে লাগলো। হঠাৎ কারো কোমল স্পর্শে আমার ঘুম ভেঙে যায়। দেখলাম নিশি আমার চোখে জল মুছে দিচ্ছে, ঠিক সেদিনের মতো, কিন্তু আজও বড় হয়েছে। নিশি বলতে লাগলো, বাবা কাঁদছো কেন? না মা, এমনি। আয় বুকে আয় মা। নিশিকে বুকে টেনে নিলাম। আমার পাশে আয়েশা শুয়েছিল, ওকেও টেনে নিলাম। আমি খুব ভাগ্যবান রে মা। কিভাবে বাবা? তুই বুঝবি না, আমি সত্যিই খুব ভাগ্যবান, একজন ভাগ্যবান পিতা। খুশির জল চোখ ভাসিয়ে অদূর স্বপ্নের রাজ্যে পাড়ি জমালাম। তবে আজ আমি একা নই, আমার সাথে আছে আমার দুই পরী, দুইটা জগৎ, ভাগ্যবান পিতা।